শেষ, কিন্তু এক অদৃশ্য অনুপস্থিতি থেকেই যায়। টানা ১২ দিনের সংঘাত শেষে ইসরায়েল ইরান যখন যুদ্ধবিরতিতে পৌঁছায়, তখনই ইরানে ছড়িয়ে পড়ে এক প্রশ্ন, খামেনি_কোথায়? সর্বোচ্চ_নেতা আয়াতুল্লাহ_খামেনি, যিনি ছাড়া ইরানে বড় কোনো ধরনের সিদ্ধান্ত হয় না, যিনি একাই পুরো রাষ্ট্রযন্ত্রের চাবিকাঠি। কিন্তু পুরো সময়, এমনকি বিরতি ঘোষণার পরেও নেই তার কোনো ছবি, কোনো ভাষণ, এমনকি কোনো বিবৃতিও। এই নীরবতা প্রথম নজরে আসে ইরানের টেলিভিশনে। উপস্থাপক সরাসরি প্রশ্ন করেন খামেনির আর্কাইভস প্রধান মেহেদি ফাজাইলিকে, মানুষ জানতে চায় আমাদের সর্বোচ্চ_নেতা কোথায়? ফাজাইলির উত্তর ছিল রহস্যময়, আমাদের সবার প্রার্থনায় থাকা উচিত। এরপর থেকেই গুজব ছড়াতে শুরু করে, খামেনি কি আহত? তিনি কি মারা গেছেন? তিনি কি সত্যিই দেশের সিদ্ধান্তের সাথে এখনও যুক্ত? নিউ ইয়র্ক টাইমসের এক ধাক্কায় এসব প্রশ্নকে বাস্তবতার খুব কাছাকাছি এনে ফেলেছে। তাদের অনুসন্ধানে উঠে আসে, খামেনিকে সরিয়ে নেওয়া হয়েছে একটি সুরক্ষিত বাংকারে, যেখানে নেই কোনো ইলেকট্রনিক্স যোগাযোগের অনুমতি, কোনো বার্তা, কোনো ভিডিও নেই, কোনো কিছুই। এমনকি তার অফিসের কর্মকর্তারাও নিশ্চিতভাবে বলতে পারছেন না তিনি কোথায় আছেন। দৈনিক খামেমান এর প্রধান সম্পাদক মহসেন খালেফি বলেন, এই অনুপস্থিতি আমাদের ভীতি নাড়িয়ে দিয়েছে। যদি সত্যি মারা যান তবে তা হবে ইতিহাসের সবচেয়ে গৌরবময় জানাজা। রাজনৈতিক মহল স্তব্ধ, সেনাবাহিনী নিঃশব্দ, কোনো জেনারেল জানতে পারছেন না খামেনির সঙ্গে সর্বশেষ কখন দেখা হয়েছে। তবে সবচেয়ে অস্বস্তিকর তথ্যটা আসে আইআরজিসির ঘনিষ্ঠ সূত্র থেকে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এখনও খামেনিকে জন্য চেষ্টা চালাচ্ছেন, এমনকি বিরতির মাঝেও। তাই তাকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে এমন এক জায়গায় যেখানে বাহিরের কোনো আলো পৌঁছায় না। ইরান এখন দাঁড়িয়ে আছে এক অভূত প্রতীক্ষায়। মানুষ জানে থেমে গেছে, কিন্তু তারা জানে না তাদের নেতা জীবিত আছে কিনা। একটা জাতি আজ শুধু প্রশ্নের মুখে দাঁড়িয়ে, যদি নেতা না থাকেন তবে সিদ্ধান্ত কি নিচ্ছেন, আর যদি থাকেন তবে তিনি কেন এখনো মুখ খুলছেন না? এই নীরবতা কি সত্যি সুরক্ষার জন্য নাকি সত্যকে গোপন করার জন্য? এখন প্রশ্ন একটাই, খামেনি_কোথায়?